Hello, good morning. আজকে নিউ ইয়ারের পর প্রথম একটা ভ্লগ, মানে নিউ ইয়ারে সেই যে ব্লগ শ্যুট করেছিলাম তারপরে এই ফার্স্ট ব্লগ। তো তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে welcome জানাই। বন্ধুরা, আমি অর্পিতা। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর ব্লগটা দেখো সকাল দশটা বাজে, বেডে বসে শুরু করেছি। আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। আর এই দিকে হচ্ছে তোমাদের দাদা, যে কিনা এই টাইমে কাজে থাকার কথা, সে আছে ঘরে। আর মিঠি দেখো, মিঠি শুয়ে আছে, কারণ মিঠি শরীর খারাপ। আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, হচ্ছে সরস্বতী পুজো, কিন্তু মিঠি অ্যাটেন্ড করতে পারেনি, ওর শরীরটা ভীষণ খারাপ, দুদিন ধরে জ্বর। তো ব্লগ করবো না করবো না ভেবে ভাবলাম যেটুকু যা ঘটছে আজকের দিনটা তোমাদের সাথে চলো শেয়ার করি। আর আজকে শুধু সরস্বতী পুজোই না, আরেকটা স্পেশাল দিনও আছে, যেটার জন্য আমার বর একটু মৃদু মৃদু লজ্জাও পাচ্ছে। এত পুরনো বর, কিন্তু লজ্জাটা সেই নতুন বরের মতনই। তো আজকে কি আছে?
Happy anniversary.
তো তোমরা তো শুনেই নিলে, আজকে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আমাদের টেন্থ ইয়ার কমপ্লিট, মানে দশ বছর কমপ্লিট হচ্ছে, বিবাহ বিবাহিত জীবনে দশ বছর পার আর কি। তো অনেক বড় কিছু ধামাকা সেলিব্রেশন হবে না, যেখানে বাচ্চাই অসুস্থ, টুকটাক যেরকমভাবে দিনটা কাটাবো, কারণ দিনটা আর পাঁচটা দিনের থেকে মানে একটু স্পেশাল। তো আশা করছি ব্লগটা পুরোটা দেখবে। আর তোমাদের দাদা কিন্তু ব্যাক টু ব্যাক আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি তোমাদেরকে একটু পর বলছি। আমি তো শুধু উইশ করেছি, ও কিন্তু যেগুলো ওর দ্বারা সম্ভব ও সেগুলো করেছে। যেমন ব্রেকফাস্টেও একটা স্পেশাল জিনিস বানিয়েছে। আর কাজে যাওয়ার ছিল, আমি ওকে বললাম কাজে যেও না আজকে, আজকের দিনটা আমাকে সময় দাও, আর উনি রাজি হয়েছেন। Thank you. আর মিঠিকে সকালবেলা উঠেই বাসক পাতা, তুলসী পাতা আর মধুর রস করে খাওয়ানো হয়েছে, ওই জন্য মিঠি এখনও শুয়ে আছে। রাত ভোর জ্বর, দুবার করে ক্যালপল দিতে হয়েছে। আর মেন জ্বরটা হচ্ছে কফের থেকে, তোমাদের দাদা ওখান থেকে বলছে।
Stop it.
আসলে কখন কি বলবে আমি তো জানি না, ওই জন্য আমি ক্যামেরা ঘুরিয়ে দিচ্ছি। তো যাই হোক, ওর কাফ অ্যান্ড কোল্ড হয়ে আছে, মানে কফ হয়ে আছে, যার জন্য ওর মাথা যন্ত্রণা, জ্বর আসে, যেটা খুব খারাপ। আর ওকে এবারে ডাক্তার না দেখে ভাবলাম একটুখানি বাসক পাতা, তুলসী পাতা এগুলো দিই। তো মানে ওষুধ বলতে চলছে ওর হচ্ছে জ্বরের ওষুধ, আর আদারওয়াইজ ওর একটা কাশির ওষুধ আছে, ওটাও চলছে, কিন্তু ওটা খেয়ে কোনো লাভ হচ্ছে না। তো যেহেতু ও বাসক পাতা খেয়েছে আজকে, ওই জন্য অনেক নখরা দেখাচ্ছে, উঠতে চাইছে না। আর তোমাদের দাদাকেও ভিডিওর মাধ্যমে thank you যে আমাকে আজকের দিনটা টাইম দিচ্ছে আর কি, নাহলেও কাজ কামাই করা পছন্দ করে না। তো ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, তোমাদের দাদার ব্রেকফাস্ট হয়ে গেছে, মিঠি এখনও ফ্রেশও হয়নি, আর আমি ফ্রেশ হয়ে গেছি, আমার ব্রেকফাস্ট হয়নি। আর ঘুম থেকে উঠে অনেক কিছু আকাশ মানে স্পেশাল করেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, চলো।
না, এরকমই ও করে, মানে পিঠে ওঠে। তোর বাবা ওকে আজকে নর্মাল ডে এর মতো বলছে আয় পিঠে উঠায়।
মিঠিকে অনেক কষ্ট করে উঠাতে হয়েছে বিছানা থেকে। ও চাইছে একটু রেস্ট নিতে, কিন্তু আমরা ওকে সেরকম রেস্ট দিতে পারছি না, কারণ ঘুম থেকে উঠে একটা ব্রেকফাস্টের দরকার লাগে। সারা রাতের পর মানে ঠিক করেও খাওয়া দাওয়া করেনি দুদিন ধরে, সেই জন্য আকাশ ওকে অনেক মানিয়ে বুঝিয়ে টয়লেট করাতে নিয়ে গেলো। আর আকাশের ইচ্ছা ছিল ও ওর ওকে একটু ফ্রেশটাও করিয়ে নেবে, কিন্তু মিঠি একদমই খিটখিট করছে, যেরকম এই সময়টা হয়। আকাশ যতক্ষণ মিঠিকে টয়লেট করাতে নিয়ে গেছে আমি ততক্ষণ ও বিছানাটা আমি ঠিকঠাক করে নিচ্ছি, কারণ আমি জানি আকাশের কাছে তো ব্রাশ করেনি, তাহলে আমাকে মানিয়ে বুঝিয়ে করাতে হবে। আর এই ফাঁকে বিছানাটা ঠিক করে নিলে আমি ওকে এসে ব্রাশটা করিয়ে নিতে পারবো আর কি।
আর এইটাই হচ্ছে কারণ যে সবাই সরস্বতী পূজার দিন স্কুলে যাচ্ছে। ওরও আজকে একটা প্রোগ্রাম ছিল, ওর আজকে ডান্স ছিল, ড্রেস ফ্রেস কোট দিয়ে দিয়েছিল, ওইটা পরে একটা ক্লাসিক্যাল সঙ্গে ওর ডান্স ছিল, কত কিছু স্কুলে অ্যারেঞ্জমেন্ট ছিল, বাট ও অ্যাটেন্ড করতে পারলো না। আজ আগেই আমি ওর ম্যামকে বলে দিয়েছি, যেহেতু তিন দিন ধরে জ্বর, যে I think ও আসতে পারবে না। ওর প্রোগ্রাম তো দূরের কথা, আমি ভেবেছিলাম একটু ঠাকুরটা দেখে আসবে স্কুলের, বাট সেটাও পারবে না, ওর খুবই জ্বর আসছে যাচ্ছে। আর এত প্যারাসিটামল খেয়েছে, মানে চার পাঁচ ঘন্টার অন্তর অন্তর যে জ্বর আসছে, ওর মাথা ভীষণ ঘুরছে। ওকে যে ব্রেকফাস্ট করাবো সেটাও না। এই দেখো তোমাদের মিঠিকে। ওর বাবা বলছে যে ওকে একটু শুতে দিতে, কারণ আমি বললাম যে খাইয়ে দিই, নাহলে এনার্জি পাবে না। ও সত্যি ভীষণ ওর মাথা ঘুরছে। তো এটাই রিজন সরস্বতী পুজো ওর না যাবার। এই হয় জানো তো ভালো ভালো দিনে এগুলো। আমি তো ভেবেছিলাম ওর পারফরম্যান্স আছে, দাঁড়াও ওইদিকে গিয়ে বলি। আমি তো ভেবেছিলাম ওর যেহেতু পারফরম্যান্স আছে, ওকে মানে সরস্বতী পুজোতে যেহেতু ওর পারফরম্যান্স আছে, তার আগে ওকে হেয়ারটা কাটিং করাবো, নিজে আইব্রো করবো, যেহেতু আমার আর সরস্বতী পুজো আর অ্যানিভার্সারি সেম দিনে। কিচ্ছু হলো না। পারফরম্যান্সের আগে হেয়ার কাটিং কী করবো, তার আগে থেকে ঠান্ডা লেগে জ্বর। আর যে কোনো ভালো ভালো দিনেই এরকম হয়। কিন্তু মিঠি আজ পর্যন্ত স্কুলে সব অ্যাটেন্ড করে, এই ফার্স্ট টাইম সরস্বতী পুজোয় যেতে পারলো না। এই যে আমার প্রিয় চা, ব্রেকফাস্ট করতে বসে গেছি চা নিয়ে। আর স্পেশাল দিনের স্পেশাল ব্রেকফাস্ট তোমাদেরকে তো একটু আগে দেখালাম। এই পাত্রতেই ও ময়দাটা মেখেছিল, তা এখানেই রেখে দিয়েছে। তো অনেকে নেগেটিভ কমেন্ট করে, তাই জন্য আগে থেকে এক্সপ্লেন করে দিলাম। আর আজকে যেহেতু ডাবল ডাবল দুটো special day, Saraswati Puja plus anniversary. আর এখানে মিঠির বাবা মিঠিকে খাওয়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি কখন খাবে তাহলে?
ওষুধ খেয়ে না মাথা ঘুরাবে না, না খেলে। বুঝছো? হ্যাঁ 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 শুয়ে শুয়ে খাও, শুয়ে শুয়ে খাও, উঠতে হবে না, শুয়ে শুয়ে খাও।
ওকে একটু তড়কা দিয়ে লুচি দিয়ে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ
ওর বাবা কত বললো, ওর বাবা তো পারলোই না ফ্রেশ করাতে, লাস্ট অবধি আমি ফ্রেশ করালাম। এখন মিঠিকে তোমরা যে অবস্থা দেখছো, ব্রাশ ট্রাশ হয়ে গেছে, কিন্তু তারপরে একটু শুয়ে রয়েছে। আমি ব্রাশ করাতে পারলাম, ওর বাবা পারলোই না। এখন ওর বাবা ব্রেকফাস্ট করাতে বসছে, কিন্তু জানি না খাবে কি না। আর এরকমই হয়, জানি না কেন ভালো ভালো দিনগুলোতে। আর দেখতে মনে হচ্ছে নর্মাল ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে জ্বর, কিন্তু ও একটু সিরিয়াসই আছে, মানে ওর কফ খুব জমে গেছে। ও ছোটোবেলায় এই করে একবার হসপিটালেও অ্যাডমিট হয়েছিল, তো মানে খুব কফ হয়ে গেছে। আর ওষুধও চলছে, মানে পিডিয়াট্রিশিয়ানের দেওয়া ওষুধ চলছে জানো তো, মানে স্পেশালি কফের যে সিরাপ, ওটাতে কোনো কাজ হয় না। ওই জন্য ভাবলাম একটুখানি মানে নর্মালি ওকে পাতাই খাইয়ে দেখি দেখি আর কি।
আজকে যেহেতু ব্লগ করছি অনেক দিন পর, আমার হাতে ফোন মানে ক্যামেরা অন, ওই জন্য আকাশকে বলে দিচ্ছিলাম যে একটু সোয়েটার পরাও, একটু ওকে গায়ে কভার করো, যাতে আমি ক্যামেরা ধরতে পারি, এক হাতে তো আর সম্ভব না। কিন্তু এখন আকাশ করছে দুপুরে লাঞ্চের প্রিপারেশন, আর মিঠিকে আমি স্নান টান করিয়ে বিছানাতে একদম রেডি করিয়ে রেখেছি, আর গায়ে আমার শালটা চাপা দিয়ে রেখেছি, কারণ কম্বল চাপা দেওয়ার মতো ওর অবস্থা নেই, ঠিকঠাক আছে, স্নানের পর টেম্পারেচার খুব একটা নেই। আর এখন আকাশের মানে লাঞ্চ বানানো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী স্পেশাল লাঞ্চ বলতে পারো। আর এখানে হচ্ছে আগের দিনের চিকেন, যেটা মিঠি খাবে না, কারণ ও যেটা তোমরা রান্না হওয়া দেখলে প্রেশার কুকারে সেটা চিকেন না, সেটা হচ্ছে মাটন। দুশো গ্রাম মতো মাটন আনা হয়েছিল, এক পুয়া মানে আড়াইশো গ্রামেরও কম, তো আমাদের দুজনের জন্য। আকাশ তো খায় না, আকাশকে আমি সেদিন জোর করে খাইয়েছিলাম বিবাহবার্ষিকী বলে কথা, মানে খায় না বলতে নিরামিষ ছিল, তো নিরামিষ ভঙ্গ করেছি, কারণ পুজো তো দেওয়া হয় না, পুজো পার্বণ তো সব উঠে গেছে লাটে। আর দেখো মিঠি যে বলতে বলতে জ্বর এসে গেছে স্নানের পর, তাই জন্য ওকে আমি প্যারাসিটামল দিয়ে দিলাম। আর আমি জলে কী মিশাচ্ছি জানো? এটা হচ্ছে আকাশের দৌলতে পাওয়া একটা বিশাল পুণ্যের জিনিস, মানে আমার ভাগ্য করে আমি জিনিসটা পেয়েছি। তিনবার এর আগে দিয়ে দিয়েছি তিন ঢাকনা, কিন্তু আকাশ ক্যামেরা করতে পারেনি, মানে অনই করেনি। তো এটা হচ্ছে মহাকুম্ভের মানে ত্রিবেণী সঙ্গমে সে পুণ্য স্নানের জল, গঙ্গা যমুনা সরস্বতী তিনটো তিনটে নদী মিলে যে আমাদের মহাকুম্ভের যে বিশাল আয়োজন, বিশাল স্নানের জন্য লোকের সমাগম, সেই পুণ্য স্থানের জল মানে আনা জল আকাশেরই মালিক গেছিলো, সেই সূত্রে জলটা পাওয়া, আকাশ জোগাড় করেছে কোনো মতে। আর আমি স্নান টান করে চলে এসেছি সেই পুণ্য জায়গার মানে পুণ্য স্থানের জল দিয়ে স্নান করে, মানে আমাদের বিবাহবার্ষিকীর দিন আমার মহাকুম্ভের জলে স্নানও হয়ে গেল। আর আকাশও এই জলে স্নান করেছে, আর মিঠির গায়েও ছিটিয়ে দিয়েছি অল্প করে। আর দেখো আমি প্রত্যেক বছর বিবাহবার্ষিকীতে আকাশের হাতে সিঁদুর পরি, তো এই বছরটা বাদ যায় কী করে। আর এই দেখো লাঞ্চের প্রিপারেশান, মানে খেতে বসার একদম টাইম হয়ে গেছে। মিঠিকে ওষুধ দিয়েছে অনেকক্ষণ, ও জ্বর একটু ছেড়ে গেছে। আর এখানে আমাদের মাটনের পিসগুলো দেখো, আলুই ভর্তি আর পিসেস কম। যাই হোক, আমরা ভীষণ হ্যাপি অনেক দিন পর। আর এখানে আকাশ দু তিন টুকরো আমি ওকে বেড়ে দিয়েছি, ও রেডি হচ্ছে। আর এখানে দেখো এটা হচ্ছে পরের দিন, মানে চার তারিখ।
তিন দিন পর খাচ্ছে প্রায়
আর সেদিন তেমন কিছু ছিল না বিবাহবার্ষিকীর দিন, দুপুরবেলাতে লাঞ্চ টাঞ্চ করেছি, বিকেলবেলা তোমার
দুদিন। মিঠির বাবা দুপুরবেলাতেই মিঠিকে জিজ্ঞেস করছে যে তুই কি ধোসা খাবি? কেন কেউ দুপুরবেলাতে ভাতও খায়নি, রুটিও খায়নি, সকালবেলায় শুধু তিনটে চা বিস্কুট খেয়েছে।
হুম।
সকালে পরে এই এখন টাইম আটটা পঁচিশ, রাত সাড়ে আটটা বাজে, ও এখন খাচ্ছে। তাও ওর বাবা আন্দাজে জিজ্ঞেস করে ধোসা খাবি, চাউমিন খাবি, কী খাবি, বাইরের কিছু খাবি? তো ধোসা খাবে বললো। তো যা হোক খাচ্ছে। সকালে প্রায় খেয়েছিল, এখন বারো ঘন্টা পর মনে হয় খাচ্ছে। আর তার সাথে তোমাদের দাদা দেখতেই তো পেলে সেলিব্রেশন, আমি জানতাম কিছু না কিছু বাকি আছেই। দেখলে তো কালকে মেয়ের শরীরটা খারাপ, ওই জন্য কিছু তেমন করতে পারা হয়নি, কিন্তু আজকে তোমাদের দাদা মনে করে আমার প্রিয় মিষ্টি নিয়ে এসছে। এটা কি বলে? রসমালাই। Thank you. আর মিঠিও খাচ্ছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় গিফট। আর মিঠি একটু আগে দুষ্টুমিও করছিল, চিল্লাচ্ছে, কথা বলছে, সারাদিনে যেটা করেনি, মানে তুমি যখন আসোনি আর কি।
হুম।
আর একটা জিনিস খেয়াল করেছো, ওর নাক বইছে, যেটা ছিল না, মানে কফগুলো বেরাতে তবে পটিটাও ওরকম হয়েছে।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, বাসক পাতাটার জন্য নাক বইছে, মানে কফগুলো কোনোটা ওয়ে দিয়ে বেরোচ্ছে আর কি।
বলছি। হুম।
দোসা আমি তো অনেকক্ষণ আগে সাবার করে দিয়েছি, মানে আমার বসতে দেরি নেই, শেষ। মিঠির এটা এখন খেতে টাইম লাগবে। খুব সুন্দর দোসাটা, পঁচিশ টাকা করে বলো। এই দেখো তার সাথে এরকম চাটনি দিয়েছে দুটো, একটা সাম্বার একটা চাটনি, তার মধ্যে আবার একটা লঙ্কা উকি মারছে। এগুলো তোমাদের দাদার যে কি সাংঘাতিক প্রিয় ছিল, এই লঙ্কাটা আর এখানে এত থাকতো না। তোমাদের দাদার একটা রাজ বলি, মানে সিক্রেট, তোমাদের দাদা যখন আগে খেত, মানে আমাদের মতো নর্মাল খেত, সাইডে একটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সবসময় থাকতো খাবারের সাইড ডিশ। সেটা এখন অনেক মিস করি। কাঁচা লঙ্কা পেঁয়াজ চিবাতো আর খেত, রুটির সাথে ভাতের সাথে এটা থাকবেই, যখন ও আগে মানে লিকুইড যখন খেত না আর কি। তো ঠিক আছে, মিঠি এখানে খাক, আর আমিও আমার রসমালাইটা এনজয় করি এক দুটো। Thank you Akash.
হুম। হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা তো বুঝতে পেলে এটা হচ্ছে অ্যানিভার্সারি নেক্সট ডে। আর একটু আগে মশারির ভিতরেই খাওয়াচ্ছিলাম মিঠিকে। মিঠি প্রায় তোমাদেরকে বললামই তিন বেলা পর, প্রায় কালকে সারাদিন আর আজকে সকালবেলা দুপুরবেলাও খাইনি। হ্যাঁ কালকেও খেয়েছিল একবারই চাউমিন, ব্যাস ওইটুকুই। তো এখন ওকে রীতিমতো খাওয়াতে বসে আমাদের ভীষণ খুশি। মশারিটাও এখন খুললাম, মশারির ভিতরেই ছিলাম। তোমরা বিশ্বাস করবে এখন বাজে পৌনে নটা, আমি এখনও সন্ধ্যাবেলা চা খাইনি। কেন কি মিঠি কিছু খাচ্ছে না, প্রথমে ভেবেছিলাম এটা নর্মাল, তারপরে আজকেও যখন ও খাচ্ছে না আমার মনে হলো আগে ধোসাটা খাবে কিনা দেখি, তারপর চায়ের কথা পরে ভাববো। তো এখন খাচ্ছে দেখে এখন আমি ভাবছি ঠিক আছে আমিও চাটা খেয়ে নিই। তো তোমাদের দাদা একটু গেছে সাবান টাবান আনতে, যেগুলো ফুরিয়ে গেছে, আর আমার চায়ের দুধ আনতে। আর আমি এখন তোমাদের দাদা প্রথমে মিঠিকে খাওয়াচ্ছিল, মিঠি একটু স্লো খায়, তারপর জ্বরের মধ্যে আরও স্লো খাচ্ছে। তো মিঠিকে এখন আমি খাওয়াতে বসছি। মিঠি এখন দেখো বলতে নেই আগের থেকে একটুখানি অ্যাক্টিভ আছে, মানে একদম শুয়েছিল শুধু ঘুমাচ্ছিল। তো সেই তো হয়ে গেছে, এসো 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 এসো, এ দেখো। তো মিঠি একদম মানে শুধু আর শুধু ঘুমাচ্ছিল, চব্বিশ ঘন্টা শুধু বাথরুম করা ছাড়া উঠছিল না, ঘুমাচ্ছিল কিনা জানি না, চোখ বন্ধ হয়ে পড়েছিল, চোখের পাতাও নড়ছিল না, একদম আনকনসিয়াসের মতো হয়েছিল। তো আজকে ওর ব্যাপারটা একটু কী হয়েছে বলতো, ওর নাক দিয়ে বইছে, যেটা ওর ছিল না, শুধু গাঢ় কাশি ছিল আর জ্বর ছিল। যখন থেকে নাকটা খুলেছে মানে বইছে সর্দি, তখন থেকেও একটুখানি রেসপন্স করছে আর কি, নর্মাল আছে। তো এখন আমাদের কাছে এটাই অনেক যে মিঠি একটু কিছু মুখে তুলছে, মিঠি একদমই খাচ্ছিল না, শুধু জ্বরের ওষুধ খাওয়া ছাড়া আর কাশির ওষুধ খাওয়া ছাড়া। আর হ্যাঁ, আমরা এখন এই যে তোমাদেরকে একটু আগে বললাম বাসক পাতা দিয়েছি, যেটা ছোটোবেলার সেই ব্লগগুলোতে তোমরা দেখতে। আর মশারির মধ্যে থাকি এত মানে টাইম অবধি কেন বলতো, প্রচুর মশা, আর মর্টিনের এই ধোঁয়াতে মশা যায়ও না, মানে নিঃশ্বাসের জন্য কেমন একটা লাগে। কিন্তু এখন যেহেতু অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, তাহলে মশারিটা খুলে মর্টিন জ্বালিয়ে দিই। আর গুড নাইট লিকুইডও আছে, সেটাতেও কোনো কাজ হয় না, শীতকালে একটু বেশি মশা, তো মর্টিন জ্বালিয়েছি, একটু পরে আবার মশারি দিয়ে দেবো, কারণ মশারি ছাড়া এখানে থাকা যায় না।
বিবাহবার্ষিকীর পরের দিন তোমাদেরকে শেয়ার করেছিলাম মিঠি একটু আগের থেকে অ্যাক্টিভ আছে, কিন্তু না বন্ধুরা শরীর বিগড়াচ্ছিল। তো আমরা তাই জন্য ওকে আর বেশি দেরি না করে পাঁচ দিন ওয়েট করেছি, বেশি দেরি বলবো না, অনেকগুলো দিন ওয়েট করেছি। কারণ আমি এমনিতে একটা ট্যাগ আছে, আমি ওকে ভীষণ ডাক্তার দেখাই কথায় কথায়, তাই জন্য এইবারে আমি একটুখানি ওকে রেখেছিলাম, ভেবেছিলাম যে ও ঠিক হয়ে যাবে, প্যারাসিটামলের উপর রেখেছিলাম, বাসক পাতা খাওয়াছিলাম, ঠিকই হলো না। তারপরে আমি ওকে মিঠিকে ডাক্তারের কাছে নিয়ে এলাম। আকাশে দেখো ওকে কোলে করে নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, আর আমি ওর ওর জন্য এক্সট্রা জামাও নিয়েছি আর জলের বোতল রুমাল নিয়ে গেলাম।
হ্যালো বন্ধুরা, এখন রাত সাড়ে আটটা বাজে, আর মিঠিকে জাস্ট ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। জাস্ট বলবো না, আধা ঘন্টা হয়ে গেছে ঘরে এসে। তার মাঝখানে মিঠি মেডিসিন যেগুলো ডাক্তার প্রেসক্রাইব করলেন সেগুলো কেনা হলো। আর যেহেতু ডক্টর ওকে মানে রাত্রেবেলা সমস্ত মেডিসিন দিয়েছেন, তো এবার মিঠি এখন খাওয়া দাওয়া ঠিকঠাক মানে কিছু টাইম টেবিল নেই যে ও রাতে প্রপার ডিনার করছে বা লাঞ্চ করছে। তো সেই জন্য আমরা কী করলাম, রাস্তা থেকে একটা দোসা কিনে নিলাম মিঠির জন্য, যাতে ওকে ওটা খাইয়ে কিছুক্ষণ পর মেডিসিনগুলো দিতে পারি। তো সেটাই করলাম, ওকে ধোসা খাইয়ে কিছুক্ষণ ওয়েট করে ওর মেডিসিনগুলো দিয়ে দিলাম রাতের।
আর জ্বরের ওষুধটা দেওয়া হয়নি কারণ এখন জ্বর নেই। তো এটাই ছিল অ্যানিভার্সারির ভ্লগ, যেটা তিন তারিখ থেকে শুরু করে আজকে প্রায় ছয় তারিখে, মানে ভ্লগটা কোথা থেকে কোথায় গেল জানি না, খুব ভাঙা ভাঙা টুকরো টুকরো ক্লিপগুলো সমস্তটা একসাথে জুড়ে তোমাদের সামনে তুলে ধরবো। কারণ তোমরা অনেকে প্রচুর পরিমাণে কমেন্ট করছো যে ভ্লগ দিচ্ছি না, চ্যানেল মানে ডাউন হয়ে যাবে, রিচ কমে যাবে, এরকম অনেকে আমাকে কমেন্ট করছো। Thank you so much. আর মিঠির আওয়াজ নিশ্চয়ই সাইড থেকে পাচ্ছ, ওর এটাই প্রবলেম হচ্ছে, কফ থেকে ওর জ্বর আসছে। আর মানে আমি সত্যি নিজেও জানি না ব্লগটা কেমন হবে, শুধু একটা ছোট্ট আপডেট মাত্র যে আমাদের লাইফে এখন কি চলছে। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, আমাদের অ্যানিভার্সারি এবারে দশ বছরের, স্পেশাল তেমন কিছুই হয়নি। প্রথম কথা, বাচ্চা, নিজের বাচ্চা যদি শরীর খারাপ থাকে কেউই কোনো মা বাবাই সেলিব্রেট করতে পারে না। কিন্তু আমি মিঠিকে বেকার বেকার এখানে ইউজ করবো না। সত্যি কথা বলতে মিঠি যদি সুস্থও থাকতো আমরা সেলিব্রেট করতাম না। মানে একটা কথা আকাশের আমি খুব মানে মেনে চললাম, মানে বুঝলাম ও একদম ঠিক বলে, যে এখনও অবধি একসাথে ভালোভাবে আছি, হাজার মানুষের কটাক্ষ থাকা সত্ত্বেও একসাথে আছি আমরা, এটাই অনেক। সেলিব্রেশন তো অন্যদিনও মানে অন্য টাইমও করা যাবে। সত্যিই তাই, আমাদের মধ্যে অনেক যে মিল, সবসময় মিল তা নয়, আমাদের মধ্যে অনেক ছোটোখাটো ঝগড়া ঝামেলা, বড় সড়ো ঝগড়া ঝামেলা হয়েই থাকে, হতেই থাকে। কিন্তু ওটার পরেও আমাদের দুজনের একে অপরকে ছাড়া চলে না। এই করে করে দশ বছর কিভাবে পেরিয়ে গেল, সেই টিনেজে বিয়ে করার সাথে সাথে মানে এখন কত বয়স হয়ে গেল, তিরিশ বছরের ঘরে ঢুকে গেলাম, সেই উনিশ বছরে বিয়ে করেছিলাম। আর ঠিক আকাশও সেই একটা ছোকরা দেখে বিয়ে করলাম, আকাশ এখন ধীরে ধীরে বুড়ো হয়ে গেল, সেটা আলাদা কথা। আকাশ শুনেও না শোনার ভান করছে। তো যাই হোক, আকাশও এখন মানে ইয়াং ছেলে থেকে একটা এখন বাবা বাবা সুলভ আচরণ বাবা হয়ে গেছে। তাও আবার নতুন বাবা না, পুরনো পাঁচ ছ বছরের এক্সপিরিয়েন্স বাবা। তো যাই হোক, আমি প্রথমেই ভেবেছিলাম যে আমাদের অ্যানিভার্সারির দিনটা কেমন যাচ্ছে তোমাদেরকে তুলে ধরবো, কিন্তু মিঠির শরীরটা যে এত খারাপ যাবে আমরা ভাবতে পারিনি। আর আমি ওকে প্রথম ভাবলাম যে ওয়েদার চেঞ্জের জন্য জ্বর, দু তিন দিন দেখে দেখে ও সেরে যাবে। আর ঘরে প্যারাসিটামল ছিল দিচ্ছিলাম, বাসক পাতা দিচ্ছিলাম, কিন্তু না, আজকে দুপুর অবধি মারাত্মক জ্বর। আর আরেকটা কথা তোমাদেরকে শেয়ার করা হয়নি, আজকে সকালবেলা আমরা ডাক্তার দেখাতে গেছিলাম, আমাদের নাম প্রায় ষাট নম্বরের কাছাকাছি ছিল। আর আকাশ কাছ থেকে বেরিয়ে আমাদেরকে নিয়ে গেছিলো। আর মিঠি কিছুতেই ভিতরে বসতে পারছিল না, এত কনজাস্টেড ছিল, মানে হল রুমই ছিল বাট এত কনজাস্টেড ফিল হচ্ছিলো, মিঠি বসতে আর পারছে না। আমরা অত দূর থেকে গিয়ে আবার রিটার্ন এলাম ঘরে। আর তখনই আমরা ডিসিশন নিলাম যে আমরা বিকেলবেলাতে দেখাবো। আর আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, আকাশে বিকেলটা ফাঁকা, তো ডক্টর মানে সাকসেসফুলি দেখানো হয়ে গেছে। তো বললাম যেহেতু মিঠির অলরেডি পাঁচ দিন ধরে রানিং জ্বর, অনলি প্যারাসিটামলের ওপর ছিল, তো ডক্টর কিছু মেডিসিন দিলেন যেগুলো পাঁচ দিনের কোর্স, মানে আরও পাঁচ দিনের। তো উনি বললেন দুদিন আর দু আজকের থেকে আর দুদিনের মধ্যে যদি না কমে ওকে ব্লাড টেস্ট লিখে দিয়েছে।
তো একটা টেস্ট করতে হবে। তো ফিঙ্গার ক্রস যে ওর এই ওষুধের রেসপন্স করবে, আর দুদিনের মধ্যে কি ও কালকের মধ্যে অনেক ফিট হয়ে যাবে। তো এটাই ছিল, এটাই একটা চিন্তার বিষয় যে যদি ব্লাড টেস্ট করতে হয়, যদি বেশি চিন্তার কিছু হয়। আর বাকি আমি ভেবেছিলাম এটা ক্লাইমেট চেঞ্জের জন্য, অতটা প্রথমে গায়ে লাগাইনি, এখন দেখলাম যে না, ওর প্রচুর পরিমাণে কফ হয়ে গেছে। তো যাই হোক, মেডিসিনগুলো দেওয়া শুরু করে দিয়েছি তোমাদেরকে যেমনটা বললাম। তো তোমরা একটু প্রে করো ওর জন্য। আর যদি সমস্ত কিছু ঠিক থাকে দুদিনের মধ্যে যদি সেরে যায়, তাহলে কোর্সটা পুরো কমপ্লিট করে ওকে একবার এমনি নর্মাল রেগুলার চেক আপে নিয়ে যেতে হবে। Thank you এত খোঁজ খবর নেওয়ার জন্য, thank you এত সুন্দর সুন্দর উইশ করার জন্য। তো চলো বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।